হ্যালো এভরিওয়ান, একটি ওয়াটার পিউরিফায়ার কেনার আগে আমরা অনেকেই চিন্তা করি এটার মেনটেন কস্ট কি আসলে অনেক বেশি। এ ব্যাপারে জানতে এসেছি সিটি ওয়াটার পিউরিফায়ারের ফাউন্ডার এবং সিইও শাহ এমদাদুল্লাহ ভাইয়ের কাছে।
ধন্যবাদ। ওয়াটার পিউরিফায়ারে খরচ বাড়ে কেন? প্রথমত হচ্ছে সমস্যা আইডেন্টিফাই করা। অদক্ষ টেকনিশিয়ান দিয়ে যদি কাজ করে, এটা বারবার ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে বারবার কাজ করতে হয়, এতে করে আপনার খরচটা কিন্তু বেড়ে যায়। তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে যে অসততা। সেটা হচ্ছে যেমন কিছুদিন আগে যদি আমাদের একটা যদি ঘটনা বলি, সাতটা বাজে আমাদের টেকনিশিয়ানকে ফোন করা হয়েছে যে আমার মেশিনে পানির সমস্যা, পানি বন্ধ হয়ে গেছে। তো আমাদের টেকনিশিয়ান বলছে ঠিক আছে স্যার, আগামীকাল সকালে অফিসে যাওয়ার আগেই আমি আপনার কাজটা করে তারপর আমার ডিউটিতে যাবো, যেহেতু আপনার বাসার আর আমার লোকেশনটা কাছে আছে। তো উনি লোকাল মহল্লার একজন টেকনিশিয়ানকে দিয়ে এই কাজটা করিয়ে নিয়ে মানে ডাকছে, ডাকার পরে ও টেকনিশিয়ান বললো হচ্ছে আপনার motor, adapter, reverse osmosis membrane এই ধরনের আরও অনেক ধরনের সমস্যা দেখিয়ে ওনার কাছে ডিমান্ড করছে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে। পরে উনি আর কাজটা করায় নাই। না করানোর পরে তারপরের দিন সকালে আমাদের টেকনিশিয়ান যাওয়ার পরে দেখতেছে মেশিনটা খোলা আছে, সে কিছুই করে নাই, শুধু একটা পিপি সেডিমেন্ট ফিল্টার চেঞ্জ করছে যেটার দাম একশো টাকা আর আমাদের সার্ভিস চার্জ হচ্ছে মাত্র দুইশো টাকা। এটার বিনিময়ে কাজ করার পরে মোট তিনশো টাকায় আমরা কাজটা করে ফেলছি। কারণ সিটি ওয়াটার পিউরিফায়ার নিজস্ব টেকনিশিয়ান সাপোর্ট সার্ভিস টিম দিয়ে কাজ করানোর কারণে এবং আমাদের প্রত্যেকটা জোনে তিনজন করে টেকনিশিয়ান থাকার কারণে আমরা খুবই রিজনেবল প্রাইসে কাস্টমারকে আফটার সেল সার্ভিসটা নিশ্চিত করি। এবং আমাদের একটা ওয়াটার পিউরিফায়ারের সর্বোচ্চ বছরে খরচ হয় হচ্ছে চোদ্দোশো টাকা থেকে শুরু করে এটা ধাপে ধাপে ফিল্টারগুলো বিভিন্ন ফিল্টার চেঞ্জ করতে হয়, এতে করে আমাদের ফিল্টারের মেনটেন্যান্স কস্ট খুবই কম হয়।
আচ্ছা এমদাদ ভাই, তাহলে বুঝতে পারলাম সিটি ওয়াটার পিউরিফায়ার থেকে আপনারা সবচেয়ে কম খরচে বা কম মেইনটেন্সে কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছেন।
জি, আমরাই আসলে বাংলাদেশের সবচেয়ে কম কম খরচে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি, কারণ আমাদের প্রত্যেকটা জোনে টেকনিশিয়ান আছে এবং বাংলাদেশে টোটাল চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এই মুহূর্তে আমরা চব্বিশটা ডিস্ট্রিক্টে নিজস্ব টেকনিশিয়ান আছে আমাদের। তো তাই আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, যদি একটা রিজনেবল প্রাইসের মধ্যে যদি একটা সার্ভিস চান তাহলে সেটা সিটি ওয়াটার পিউরিফায়ারের কোনো বিকল্প নাই। কারণ আমাদের আসে নিজস্ব কাস্টমার সাপোর্ট সার্ভিস সফটওয়্যার এবং নিজস্ব একটা ইউনিক একটা আইডি দিয়ে কাস্টমারদেরকে আমরা সবসময় মনিটরিং করে থাকি যে কোন সময় কোন ফিল্টারটা চেঞ্জ করবে। তাই আপনার পরিবারের কথা চিন্তা করে সিটি ওয়াটার পিউরিফায়ার থেকে আপনারা সার্ভিসটা নিতে পারেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।